ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ সাংগঠনিক তৎপরতার বৃদ্ধির লক্ষ্যে গত বেশ কয়েক মাস ধরেই রাজ্যের বিভিন্ন স্থানে সম্মেলন সংঘটিত করা সহ নানা সাংগঠনিক কর্মসূচি সংঘটিত করছে। শনিবার ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলনের আয়োজন করা হয় আগরতলা নজরুল কলাক্ষেত্রে। সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন সহ সংগঠনের সর্বভারতীয় নেতৃত্বরা। এদিন সম্মেলনের মধ্য দিয়ে সংগঠনের নতুন রাজ্য কমিটি গঠন করা হয়, পাশাপাশি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
সাই দাম। তো এই সাই কামের সাই দাম কিন্তু এই অনেকগুলো ক্ষেত্রে তার ব্যতিক্রমী হয়। আমরা দেখি কষ্ট হয় আমাদের আর কর্মচারী বন্ধু যারা আছেন আপনারা করেন, সবাই ভালো কাজ করছেন, তার জন্য রাজ্য এগোচ্ছে, কিন্তু কোথায় না কোথায় আমাদের ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলোকেও বদলাতে হবে। আর যদি আমাদের রাজ্যে কিছু পিইউসে দেখি বা আমরা ওই জুট মিলটা দেখি বা আমাদের ত্রিপুরা স্মল স্কেল ইন্ডাস্ট্রিজটা দেখি বা টিআরটিসিটাকে দেখি বা পূর্বাশাকে দেখি, খাদিকে দেখি, এরকম অনেকগুলো সংস্থা আছে যেখানে কর্মচারীরা রয়েছেন। বলুন, আপনাদের অনেকগুলো স্বার্থ সেখানে পূরণ হয়নি। আমি জানি সরকার আপনাদেরকে যে ধরনের সুবিধা দেওয়ার কথা, স্যালারি দেওয়ার কথা, রেগুলারাইজ করার কথা, সেগুলো হয়তো করেনি অনেক জায়গাতে, কিন্তু সেটা আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞাসা করবেন না, একবার জিজ্ঞাসা করবেন যে আমরা কটা বার আন্দোলন করলাম ওটাকে বাঁচিয়ে রাখার জন্য, ওই প্রতিষ্ঠানটা বাঁচুক তার জন্য আন্দোলন হয়েছে কি তার জন্য আন্দোলন হয়নি। আমাদের জন্য আমরা আন্দোলন করেছি, কিন্তু ওই প্রতিষ্ঠান বাঁচানোর আন্দোলন আমরা করিনি। আমরা জুট মিলে কোনোদিন আন্দোলন করিনি যে এই রাজ্যের জুট কিনতে হবে, এখানে জুট চাষিদেরকে বাড়াতে হবে, জুট চাষ বাড়াতে হবে, তবেই জুট মিল বাঁচবে। যেখান থেকে র মেটেরিয়াল নেই, আর জুট মিল বাঁচবে কি করে? জুট আসতে হবে কলকাতার থেকে, সেখান থেকে এসে এখানে তৈরি হবে ব্যাগ, বিক্রি হবে গিয়ে কলকাতাতে। সেটা কি সম্ভব? সেটা সম্ভব নয়। কলকাতা শহরের আশপাশে যে সমস্ত জুট মিল আছে সেখানে ব্যাগ তৈরি হবে, সেখানে বিক্রি হবে, সস্তায় বিক্রি হয়ে যাবে। তাহলে এটা কি করে বিক্রি চলবে? এটা চলবে না। আমাকে এটা তখনই চলবে এখানে র মেটেরিয়াল উৎপাদন বাড়াতে হবে। তো র মেটেরিয়াল বাড়ানোর জন্য আমরা কটা আন্দোলন করেছি, সেটার আন্দোলন করিনি শ্রমিকরা। আমরা আন্দোলন করেছি আমাদের স্বার্থের জন্য আন্দোলন করেছি, আমাদেরকে যা যা অধিকার সেটা পূরণ করতে হবে। এটা পরিবর্তন হয়েছে, আজ হয়তো সেই দিশাতে নেই। আমার।
মন্ত্রী হওয়ার পরে আমি দেখেছি, প্রথম প্রথম যখন আসতাম বিএমএস সম্মেলনে, এই প্রথম সম্মেলন নয়, আমার তিন চারটা সম্মেলন আমি করেছি ওনার সঙ্গে, উনিও ছিলেন। এবার দেখি হলটা ভর্তি, भरा हुआ हॉल है। पांच साल पहले भी मैंने देखा था, सब आदमी आते थे बीएमएस में। मेरा अभिनंदन है, शुभकामना है, अच्छा से होना चाहिए संगठन। पर ये संगठन कर्मचारी संगठन होने से भी थोड़ा सा अलग किस्म का है, थोड़ा अलग ढांचा का है। इसमें राष्ट्रवाद है, सेवा का एक चिंतन है। दूसरे जो कर्मचारी संगठन हमने देखा है त्रिपुरा में, बहुत दिन से देख रहे हैं, राजनीति भी कर रहे हैं, खाली मेरा क्या, मेरा क्या, मेरा पॉकेट में क्या जाएगा, मेरा घर में क्या जाएगा, मेरे रिश्तेदार को क्या जाएगा। इधर हम क्या सोचते हैं, हमारा राष्ट्र का क्या होगा, हमारा स्टेट का क्या होगा।
और जिसने बीएमएस को प्रतिष्ठा किया है दत्तोपंत जी, উনার মতো সাধু প্রকৃতির লোক হয়তো আজকে কোনো জায়গায় পাওয়া যায় না।